এই শীতের দুপুরে যদি গরম ভাতের সাথে এমন শুক্তো থাকে তাহলে পুরো দুপুরটা জমে যাবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে এমন শুক্তো, দারুণ খেতে লাগবে। হ্যালো ফ্রেন্ডস, মিঠু কিচেন ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু, বেগুন, শিম, উচ্ছে, কাঁচকলা আর সজনে ডাঁটা। এগুলোকে আমি কেটে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি মৌরি আর রাঁধুনি একটু ভেজে ঠান্ডা করে আধ ভাঙা করে রেখে দিচ্ছি। আর নিয়েছি বড়ি, বড়িটাকেও ভেজে তুলে নিচ্ছি। আমার কাছে এই বড়িগুলোই ছিল, তাই আমি এইগুলোই দিচ্ছি। তো বন্ধুরা, আমার কাছে শীতের সবজি শুক্তো করার জন্য এইগুলোই ছিল, তাই আমি এইগুলোই দিয়েছি। তো আমি গরম তেল করে উচ্ছেগুলোকে আগে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজতে হবে। তারপরে আমি ভেজে নিচ্ছি আলু। উচ্ছেটাকে তুলে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকেও তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবার বাকি সবজিগুলো আমি একসাথেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এতে পেঁপে, গাজর, রাঙা আলু দিতে পারেন, আরও খেতে দারুণ লাগবে। তো এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। মশলার জন্য নিয়ে নিচ্ছি আদা, দু রকমের সরষা আর পোস্ত। এই মশলাটাকে আমি বেটে রেখে দিচ্ছি। আর সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিয়েছি। তারপরে গরম তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা। আপনারা চাইলে এতে কাজু অ্যাড করতে পারেন। তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি তেল ছাড়া অবধি। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
সবজিগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দেব চিনি। চিনিটা স্বাদ মতো দিতে হবে, একটু হাফ চামচের মতো চিনি দিতে হবে। চিনিটা দিলে টেস্টটা দারুণ হবে। দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। তারপরে আপনারা যতটা ঝোল রাখবেন ততটা জল দিতে পারেন। ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি একটা বড় চামচের এক চামচ দুধ। আপনারা চাইলে নারকেলের দুধটা দিতে পারেন। দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বড়িগুলো দেশি বড়ি, তাই আমি একসাথেই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মৌরি আর রাঁধুনি যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম মশলা। আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শুক্তো মশলা দিতে পারেন। এইবার আমি দিয়ে দেব আসল জিনিস, ঘি দিতে হবে লাস্টে, তাহলে খেতে আরও দারুণ লাগবে। ঘিটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি এইভাবে একটু ঝোল ঝোল রাখবো, আপনারা চাইলে আরও একটু ঝোল রাখতে পারেন। তো বাড়িতে অবশ্যই এভাবে শুক্তো বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিওতে।